আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Job circular today ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 24 ঢাকাতে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 9 মে 2024-এ প্রকাশিত হয়েছে। এখানে আমি সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 22 জন নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। 5 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 20 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer, word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি প্রতি মিনিটে থাকতে হবে। 4 নম্বর হচ্ছে স্যার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড 14 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 19 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer, word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং স্যাটলিপি লিখনের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, যেখানে গ্রেড 14 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 12 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে প্রধান সহকারী, যেখানে গ্রেড 13 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 16 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি অথবা সমতুল্য সিজিপিএ হতে হবে। কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। প্রথম পার্টি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে গ্রেড 13 অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানে মোট একজন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে 25 ও 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে ঢাকা বিভাগের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান 1 মে 2024 তারিখ অনুযায়ী আপনার বয়স 18 থেকে 30 বছরের ভিতরে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে যারা আবেদন করতে চান আপনার যে কোনো একটা ডিভাইস থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে tax24.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। ফর্ম পূরণ করার সময় যে তথ্যগুলো দিবেন অবশ্যই সকল তথ্য সঠিক দিবেন এবং যে ফোন নাম্বারটা দিবেন সেটা অবশ্যই সবসময় চালু রাখবেন।
তো অনলাইনে আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 15ই মে 2024 সকাল 10টা থেকে শুরু হবে এবং 29 মে 2024 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্রের সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিক আছে কিনা সেগুলো যাচাই করে তারপরে সাবমিট করবেন। তো এগুলো হয়ে গেলে আপনাদেরকে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম SMSটা করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে TAX24 সবগুলো বড় হাতের অক্ষরে দিবেন এবং 24 লিখবেন স্পেস ছাড়াই, তারপরে স্পেস দিবেন, তারপরে ইউজার আইডি দিবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। এরপরে দ্বিতীয় SMSটা করার জন্য আবার TAX24 লিখবেন, তারপরে স্পেস দিবেন, তারপরে ইয়েস লিখবেন, তারপরে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা এই টাকাটা অবশ্যই টেলিটক সিম ইউজ করে প্রদান করতে হবে। আর ফর্ম পূরণ করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা সবসময় চালু রাখতে হবে এবং যে মেসেজগুলো আসবে সেগুলো চেক করতে হবে, কারণ পরবর্তী নির্দেশাবলী SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।